আমার ছেলের নর্মালি নুডলস খুবই পছন্দ, কিন্তু নুডলসে যদি মটরশুঁটি দেওয়া হয় তাহলে ও একদমই পছন্দ করে না। মটরশুঁটিটা ও মানে টোটালি ডিসলাইক করে। কিন্তু তার অপোজিট আমি, আমার আবার মটরশুঁটি পোলাওয়ে বা নুডলসে না হলে চলেই না। এই শীতের সিজনে মটরশুঁটি দিয়ে সব কিছু কিন্তু খুবই মজা। ও ফার্স্টে এই নুডলসটা খেতে চায়নি, পরে আমি বললাম যে তুমি একবার খেয়ে দেখো, দেখবে তোমার কাছে খুবই মজা লেগেছে, বিশ্বাস করে খাও, মার কথাটা শুনো। তারপর ও গরম গরম এই নুডলসটা খেয়েছে, খেয়ে তো আপনারাই দেখতে পাচ্ছেন মানে ওর খুবই ভালো লেগেছে। আমি বলেছি নুডলসে যদি মটরশুঁটি দেওয়া হয় নুডলসের স্বাদ আরও বেড়ে যায়, তো ও সেটাই দেখলো যে আসলে নুডলসের স্বাদ আরও বেড়ে গিয়েছে। তো শীতকাল মানেই হচ্ছে শীতের সব সবজি দিয়ে রান্না বা সব কিছু খাওয়া। কার কার ভালো লাগে মটরশুঁটি দিয়ে নুডলস কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন।
এইটা বানানোর জন্য লাগবে একটা নুডলস, তারপর মশলা আর সসেস, আর কিউকাম্বার না তো, আর হচ্ছে ক্যারট, আর হচ্ছে মরিচ। যদি মরিচ দিতে চান তাহলে মরিচ দিয়ে, আর আমরা তো আর পেঁয়াজ দিয়েছি, আর তারপর রান্না করে খেয়েছি, খুব মজাদার, আপনারাও খান।